কোটা বাতিল করার এখতিয়ার সরকারের নাই, এটা বলা হয়েছে। কিন্তু কোটার যে মাত্রাটা, দেখুন আমরা আবারও পুনরাবৃত্তি করছি, আমরা কিন্তু কোটা বাতিলের আন্দোলন করছি না। যেহেতু বাতিলের আন্দোলন করছি না, নীতিগত জায়গা থেকে আন্দোলনকারীরা এবং সরকার কিন্তু একটা জায়গায় রয়েছে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেই একটি মন্তব্য করেছেন কোটা বিষয়ক, সেই মন্তব্যটি আমি ব্যক্তিগতভাবে আমাকে আশাহত করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে দুইটা জিনিস রয়েছে। উনি চাচ্ছেন যে আন্দোলনটা দীর্ঘায়িত হোক। দেখুন আমরা কিন্তু ক্লাসে ফিরে যেতে চাই, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই, কিন্তু আন্দোলন যদি দীর্ঘায়িত হয়, বরং উনি এটা আমাদেরকে বলতে পারতেন, দেখো এইটা একটা ফ্রেমওয়ার্ক রয়েছে, এই দেখুন হাইকোর্টের যে রায়টা, এই রায়ের পূর্ণাঙ্গ কপিটা এখন আমার কাছে আছে। এখন দেখুন আমি ইংরেজির ছাত্র, আমি ল তেমন একটা ভালো বুঝি না, তবে সহজ ইংরেজিতে একদম লাস্টের দিকে একটা লাইন রয়েছে, আমি সেটা একটু স্পষ্ট করে দিই। সেখানে বলা হয়েছে, this judgment will not create any bar upon the respondents if they change, reduce or increase the ratio or percentage of the quotas relating to the aforesaid criteria when necessary. অর্থাৎ দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে আজকে হাইকোর্টের যে জাজমেন্টটা রয়েছে, এই জাজমেন্টটা রেসপন্ডেন্টস কে কোনো বাধা দিবে না। তাহলে রেসপন্ডেন্টস কে, সরকার হচ্ছে রেসপন্ডেন্টস, কি করতে বাধা দিবে না? বাধা দিবে না এক্সিস্টিং যে কোটা সিস্টেমটা রয়েছে ওই সিস্টেমের অনুপাতটাকে বাড়াতে অথবা কমাতে অথবা পরিবর্তন করতে। তিনটা শব্দ এখানে ব্যবহার করা হয়েছে, আমাদের গুরুত্বপূর্ণ তিনটা শব্দ। এক, চেঞ্জ করতে, রিডিউস করতে অথবা ইনক্রিজ করতে। অর্থাৎ পুরোটা এখতিয়ার হচ্ছে সরকারের। অর্থাৎ এতদিন পর্যন্ত আমরা যখন আন্দোলনকারীরা বারবার বলে আসছি যে এই বিষয়টা নির্বাহী বিভাগের, এখন দেখুন কোটা থাকবে কি থাকবে না এই সিদ্ধান্তটা হাইকোর্ট নিতে পারে, কারণ এটা হচ্ছে কনস্টিটিউশনাল প্রিভিলেজের বিষয়। একটা হচ্ছে কনস্টিটিউশনাল প্রিভিলেজ, একটা হচ্ছে কনস্টিটিউশনাল রাইট। আজকে আমাদের আলোচক যারা রয়েছেন তারা এই বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ। আমি দূরতম ছোট একজন ছাত্র হিসেবে আমি যতটা বুঝি আমি সেই বিষয়টা প্রকাশ করছি। সেটা হচ্ছে যে কনস্টিটিউশনাল কোটাটা হচ্ছে কনস্টিটিউশনাল একটা প্রিভিলেজ। এখন এই প্রিভিলেজ গভর্নমেন্ট দিবে কি দিবে না,
আদালতের রায়ে কোটাকে বহাল রাখা হয়েছে। যে পরিপত্র জারি করা হয়েছিল 2018 সালে সেটিকে অবৈধ ঘোষণা করা হয়েছে। সুতরাং আদালতের রায়ে স্পষ্টভাবে আজকে পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে, এই তো সন্ধ্যার দিকে যতটুকু যে বলা হয়েছে সেখানে সরকার ইচ্ছা করলে এটাকে বাড়াতে পারে, কমাতে পারে, মানে হলো এটাকে সংস্কার করতে পারে, আমি এক কথা যদি বলি। তবে বাতিল করা যাবে না, বাতিল করা হয়নি আদালতের পূর্ণাঙ্গ রায়। এখন আপিল বিভাগের
এই যে এই জায়গাটায় হচ্ছে আজকে আলোচনাটা চলে আসছে।
অপেক্ষা করতে বলেছে, প্রধানমন্ত্রী বলেছে যে আদালতের অপেক্ষা করুন, আদালত সর্বোচ্চ আদালত কি বলে বা সর্বোচ্চ আপিল বিভাগ কি বলে সে পর্যন্ত অপেক্ষা করতে বলেছে। আপনাদের অবস্থান? জি।
দেখুন আমাদের কিন্তু দেখুন আন্দোলনটা খুবই স্পষ্ট এই জায়গায়, আমরা কিন্তু কোটার বিরোধিতা করছি না, আমরা কোটা সংস্কার করছি। 2018 মানে পরিপত্রের সাথে আমাদের যে জায়গাগুলোর মধ্যে মৌলিক পার্থক্য আমি দেখাই দিচ্ছি। এক নম্বর পার্থক্য, যে পরিপত্রটা রয়েছে ওই পরিপত্রে কোটা বাতিল করা হয়েছে, কিন্তু 2024-এর যে আন্দোলন কর্মীরা রয়েছে, কারীরা রয়েছে, তারা কি চাচ্ছে? তারা কোটা সংস্কার চাচ্ছে। তার মানে এই জায়গাটা মৌলিক পার্থক্য রয়েছে। দুই নম্বর বিষয়, 18-র যে পরিপত্রটা রয়েছে সেই পরিপত্র কোটাকে বাতিল করে দেওয়া হয়েছিল, আমরা সংস্কার চাচ্ছি। দুই নম্বর বিষয় হচ্ছে 18-র পরিপত্রতে প্রথম থেকে দ্বিতীয় শ্রেণীতে হচ্ছে কোটার হচ্ছে কি জাস্ট ওইটাকে বাতিল করা হয়েছে। কিন্তু এই 2024-এর যে আন্দোলনটা হচ্ছে সেটা কিন্তু সকল গ্রেডের কোটা সংস্কারের জন্য আন্দোলন হচ্ছে। সেই জায়গা থেকে আমরা হাইকোর্টের রায়টিও যদি বিবেচনায় নেই, তার মানে সরকারের পুরো এখতিয়ার হচ্ছে কোটা পরিবর্তন, পরিমার্জন, পরিবর্তন করার ক্ষেত্রে। আজকে মাননীয় প্রধানমন্ত্রী যেই একটি মন্তব্য করেছেন কোটা বিষয়ক, সেই মন্তব্যটি আমি ব্যক্তিগতভাবে আমাকে আশাহত করেছে। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্যের মধ্যে দুইটা জিনিস রয়েছে। উনি বলেছেন যে আন্দোলনকারীরা আন্দোলন করতে থাকুক যদি তারা বিশৃঙ্খলা না করে। এই জায়গায় আমি দুইটা জিনিস স্পষ্ট করতে চাই। এক নম্বর বিষয়, যারা শিক্ষার্থীরা কখনো এই যে বিশৃঙ্খলার প্রতি, এই যে আমরা এতদিন ধরে আন্দোলন করছি, কোনো বাসের পোড়ানোর ঘটনা ঘটে নাই, টায়ার পোড়ানোর ঘটনা ঘটে নাই, আমাদের কোনো ভ্যান্ডালিজম ঘটে নাই, তার মানে আমরা শৃঙ্খলাপূর্ণ আন্দোলন করছি। কিন্তু দ্বিতীয় যে বিষয়টা, একজন মাননীয় প্রধানমন্ত্রী থেকে আমরা আহত হয়েছি। কিভাবে আহত হয়েছি? উনি চাচ্ছেন যে আন্দোলনটা দীর্ঘায়িত হোক। দেখুন, আমরা কিন্তু ক্লাসে ফিরে যেতে চাই, আমরা পড়ার টেবিলে ফিরে যেতে চাই, কিন্তু আন্দোলন যদি দীর্ঘায়িত হয়, বরং উনি এটা আমাদেরকে বলতে পারতেন, দেখো এইটা একটা ফ্রেমওয়ার্ক রয়েছে, এই ফ্রেমওয়ার্কের মধ্যে আমরা এটা করতে পারি, হাইকোর্ট যেহেতু এটা বলেছে, অর্থাৎ আমরা একটা সলিউশনের দিকে যেতে পারতাম।
আপনি বলেছেন যে আদালত থেকে রায় আসবে, আদালতের রায় তিনি মানবেন এবং আপিল বিভাগ তো রয়েছে, সেটা কোর্ট সর্বোচ্চ প্রধান বিচারপতিও সেটা বলেছেন।
কিন্তু
সুতরাং আদালতের কাছে যাওয়ার কথা তিনি বলেছেন, প্রধানমন্ত্রী একই কথা বলেছেন।
দেখুন, আদালতের রায় তো আমার হাতেই রয়েছে, এখানে তো স্পষ্ট ভাষায় বলা হয়েছে, একদম স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে হাইকোর্ট যে এক্সিস্টিং যে কোটাটা রয়েছে সেটাকে সরকার চাইলে পরিবর্তন করতে পারে, পরিবর্তন করতে পারে, কোটা বাতিল করার এখতিয়ার সরকারের নাই, এটা বলা হয়েছে। কিন্তু কোটার যে মাত্রাটা, দেখুন আমরা আবারও পুনরাবৃত্তি করছি, আমরা কিন্তু কোটা বাতিলের আন্দোলন করছি না। যেহেতু বাতিলের আন্দোলন করছি না, নীতিগত জায়গা থেকে আন্দোলনকারীরা এবং সরকার কিন্তু একটা জায়গায় রয়েছে, কিন্তু আমরা এই জায়গাটি মিস করে যাচ্ছি। এখানে একটা ফাইন লাইন রয়েছে, এই ফাইন লাইনটা আমরা মিস করে যাচ্ছি। বারবার করে বলছি, আমরা পুনরাবৃত্তি করছি, আমরা কোটা সংস্কার চাচ্ছি, যৌক্তিক সংস্কার, যেখানে যে অপ্রয়োজনীয় কোটাগুলো রয়েছে, স্বাধীনতার এত বছর পরেও 24-এর বাস্তবতায় এই কোটাগুলো আমাদের এখন কতটুকু থাকা প্রয়োজন, সেই বিষয়গুলোকে পর্যালোচনায় নিয়ে আমরা চাচ্ছি কোটার যৌক্তিক সংস্কার, যেটার সাথে 18-র পরিপত্রের আমাদের প্রাসঙ্গিকতা নেই। কেন প্রাসঙ্গিকতা নেই সেটা আমরা বারবার বলছি, কারণ 18-র পরিপত্রটি ছিল শুধুমাত্র দুটি নির্দিষ্ট চাকরির জন্য এবং 18-র পরিপত্রে ওটাকে বাতিল করে দেওয়া হয়েছিল। এই জায়গায় সিমিলার গ্রাউন্ডে এনে আমাদেরকে অ্যাসেসমেন্ট করার কোনো সুযোগ নেই। অর্থাৎ আমাদেরকে অ্যাসেসমেন্ট 24-এর আন্দোলনের প্রেক্ষাপটটা ডিফারেন্ট, 24-এর আন্দোলনের অবজেক্টিভ ডিফারেন্ট, 24-এর আন্দোলনের অ্যাপ্রোচ ডিফারেন্ট, 24-এর আন্দোলনের আমাদের মোটিভ ডিফারেন্ট। আমাদের এই জায়গাটাই আমাদেরকে এখানে মনে হচ্ছে আমাদেরকে ব্ল্যান্ড করে ফেলা হচ্ছে। আমাদের এই জায়গায় ব্ল্যান্ড করার কোনো সুযোগ নেই। বারবার করে আমরা স্পষ্ট করতে চাচ্ছি, আমরা কোটা সংস্কার চাচ্ছি এবং হাইকোর্টে বলে দিয়েছে এটার এখতিয়ার হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী অথবা সরকারের। এখানে কিন্তু রেসপন্ডেন্ট শব্দটা রয়েছে, রেসপন্ডেন্টস, অর্থাৎ রেসপন্ডেন্টস কারা?
সরকারের তাহলে এখন আদালতের চূড়ান্ত রায়ও আমরা দেখতে পাচ্ছি হাতে চলে আসছে, আপনার হাতে চলে আসছে। আর সরকার পক্ষ থেকে বলা হচ্ছে আমরা আদালতের অপেক্ষায় আছি, একটা কনফিউশনাল অবস্থায় আছে।
তার মানে হ্যাঁ, তার মানে এটাকে আমি তাহলে এক্ষেত্রে বলবো আমাদের,
অথবা ধরে আদালতের অপেক্ষায় থাকা মানে শুধুমাত্র আপিল বিভাগ বাকি রয়েছে। আপিল বিভাগটাকে আপনি মনে করেন কিনা যে আপিল বিভাগের অপেক্ষা করা উচিত এবং সেখানে গিয়ে হয়তো পাল্টাতে পারে আদালতের অবস্থান অথবা সরকারের অবস্থান সেখানে পাল্টাতে পারে?
দেখুন এই হাইকোর্ট যে কাজটা করছে সেটা আচ্ছা 18 পরিপত্র নিয়ে ওনারা পর্যালোচনা সমালোচনা রায় বা যা করছে, মহামান্য হাইকোর্ট এই কাজটা করছে বা বিচার বিভাগ এই কাজটা করছে, কিন্তু আমরা একটা ফাইন লাইন দিয়ে দিয়েছি। দেখুন আমাদের আবার মানে আন্দোলনের প্রেক্ষাপটটা ডিফারেন্ট, আন্দোলনের অবজেক্টিভ ডিফারেন্ট। হাইকোর্ট কি 4টা গ্রেড নিয়ে তো হাইকোর্ট কথা বলবে না, হাইকোর্ট তো হচ্ছে সকল শ্রেণীর চাকরি নিয়ে কথা বলবে না, কারণ হাইকোর্ট কথা বলবে 18 পরিপত্র নিয়ে। 18 পরিপত্র তো বলা হয়েছে কোটা বাতিল থাকবে কি থাকবে না, সেই জায়গায় হাইকোর্টে তো পার্সেন্টেজ নিয়ে কথা বলবে না, কারণ 18 পরিপত্রে পার্সেন্টেজের কথাই নাই। 18 পরিপত্র যেটা রয়েছে সেটা হচ্ছে কোটা কি বাতিল নাকি কোটা থাকবে। তাহলে প্রেক্ষাপট অনুযায়ী যেহেতু 18 এবং 24-এর বাস্তবতা ডিফারেন্ট, এই ডিফারেন্টের জায়গা থেকে আমরা নির্বাহী বিভাগকে অ্যাড্রেস করছি, কারণ এই যে কোটার যে পুনর্বিন্যাসটা রয়েছে, কোটার যৌক্তিকতা রেখে আমাদের বর্তমানের সাথে প্রাসঙ্গিকতা রেখে এই কাজটা নির্বাহী বিভাগের।
একদম স্পষ্ট। আমি আমি আসলে একটু আপনার কাছ থেকে আর অন্যদের কাছে যাবো, আপনার কাছ থেকে আরো কিছু শুনতে হবে। আপনার অবস্থান একদম স্পষ্ট। আপনি বলতে চাচ্ছেন যে আপনাদের দাবি আর আদালতের দাবি অনেকটা, আদালতের রায় অনেকটা একই হয়ে গেছে। মানে আপনারাও দিয়েছেন যে সংস্কার করবে, এটা একমাত্র অধিকার রয়েছে সরকারের, নির্বাহী বিভাগের। আদালতও একই ইঙ্গিত দিয়েছে। সুতরাং আপনি মনে করছেন আদালতের রায় এবং আপনাদের দাবি একই জায়গায় চলে এসেছে। সুতরাং এখানে একমাত্র দায়িত্ব পালনের বা ভূমিকা পালনের একমাত্র প্রয়োজন হলো সরকারের। সেই সরকারের কাছ থেকে আপনারা তেমন কোনো ভূমিকা পাচ্ছেন না, এই তো আপনাদের অবস্থান। এই অবস্থা আপনাদের আন্দোলনের কি করবেন?
এক্স্যাক্টলি।
আপনার প্রধানমন্ত্রী বলেছে আপনারা যদি আন্দোলন করতে চান তো করতে পারেন, যদি এদিক বিশৃঙ্খলা করেন, এদিক সেদিক করেন, তাহলে আপনাদেরকে অবশ্যই পুলিশের মুখোমুখি হতে হবে। আপনাদের 24 ঘন্টার আলটিমেটাম আপনারা দিয়েছেন, অলরেডি আপনারা একটা মামলার আসামি হয়ে গেছেন। এই পর্যায়ে আপনাদের করণীয় কি?
দেখুন এই বিষয়টা আমরা যেভাবে হচ্ছে ফর্মাল অ্যাপ্রোচে যাচ্ছিলাম, আর আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্যটি দিয়েছেন, আমি মনে করেছি এটা আমাদের ফর্মাল অ্যাপ্রোচটাকে আরো বেশি আমাদেরকে অনুৎসাহী করবে। কিভাবে অনুৎসাহী করবে? কারণ দেখুন আমরা কিন্তু শান্তি শৃঙ্খলা পূর্ণভাবে আন্দোলন করছি, কিন্তু আন্দোলনের তো আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের দীর্ঘমেয়াদী এজেন্ডা বাস্তবায়নের জন্য কিন্তু আন্দোলনটি না, আন্দোলনটি স্পেসিফিক একটা উদ্দেশ্য। সুতরাং সরকার এই জায়গায় যে মন্তব্যটি করেছে সেটা আমাদেরকে আশাহত করেছে, যেটি ছাত্রদের মধ্যে আজকে যদি আপনি সোশ্যাল মিডিয়াতে দেখেন মাননীয় প্রধানমন্ত্রীর যে বক্তব্যটি, সেই বক্তব্যের যে প্রতিক্রিয়া রয়েছে মানুষ সেটাকে নেতিবাচক ভাবে নেয়নি। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের যে প্রত্যাশা, আমাদের প্রত্যাশার জায়গাটি অনেক বেশি বিস্তৃত, সেই বিস্তৃত জায়গা থেকে এই ধরনের মন্তব্য ছাত্রদেরকে আশাহত করে, কারণ উনি আমাদেরকে দীর্ঘতর আন্দোলনের দিকে ঠেলে দিতে চাচ্ছেন, কিন্তু আমরা ছাত্র টেবিলে ফিরতে চাচ্ছি একটি শান্তিপূর্ণ সলিউশনের মধ্য দিয়ে। আমরা কিন্তু বারবার বলছি সলিউশনের বিকল্প কখনোই সাপ্রেশন নয়, সলিউশনের বিকল্প কখনো ভয় নয়, সলিউশনের বিকল্প কখনো হামলা নয়, সলিউশনের বিকল্প কখনোই মামলা নয়।
ওকে,
সলিউশনের পদ্ধতি হচ্ছে সলিউশন।
আপনার আপনারা কি করবেন এখন প্রধানমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে আপনাদের এখন করণীয় কি? আপনারা কি আন্দোলন চালিয়ে যাবেন? আর 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, 24 ঘন্টার ভেতরে যদি আপনাদের ওই দাবি পূরণ না হয় কি করবেন?
দেখুন, আমরা এখানে একটা শব্দ আমি একটু এডিট করে দিচ্ছি, আমরা 24 ঘন্টা আলটিমেটাম দেইনি, আমরা 24 ঘন্টা সুপারিশ করেছি। কারণ মাননীয় আমাদেরকে মহামান্য রাষ্ট্রপতিকে কেউ আলটিমেটাম দেওয়ার এই যে প্রবণতা, এটা থাকতে মানে এটা কোনো ডিসকোর্সের মধ্যে আমি মনে করি না থাকে। তো ছাত্রদের জায়গা থেকে আমরা 24 ঘন্টা সুপারিশ করেছি যে 24 ঘন্টার মধ্যে মাননীয় রাষ্ট্রপতি, মহামান্য রাষ্ট্রপতি আমাদেরকে একটি পর্যবেক্ষণ দিবেন, অর্থাৎ ওই পর্যবেক্ষণের আলোকে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত নিব। এবং যে সিদ্ধান্তটি আমরা সবসময় বলার চেষ্টা করছি, এই সিদ্ধান্তটি হওয়া উচিত হচ্ছে কি ইনক্লুসিভ, কম্প্রিহেন্সিভ এবং সাস্টেইনেবল একটা সলিউশন, যে সলিউশন ছাত্রদেরকে রাস্তায় ঠেলে দিবে না, বরং ছাত্রদেরকে টেবিলে ফিরে যেতে উৎসাহিত করবে।